Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসর রেসিপি। এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আমার খাসির মাংস, আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে আছে আমার পেঁয়াজ, ধনে পাতা, আদা, রসুন, লঙ্কা আর খাসির মাংসটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর বাকি কিছু মশলা লাগবে, ওটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি।
পেঁয়াজটা আমার লাল প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে মিক্সিতে যে খাসির মাংসটা পিষে রেখেছিলাম, খাসির মাংসটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা, পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিলাম, ঝাল লঙ্কার পাউডার এক চামচ দিলাম, জিরের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার এক চামচের একটু কম। সব কিছু দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে করে একদম এক অল্প পানি দিয়ে দিলাম, একদম অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাঝে মধ্যে এইভাবে একবারটি নেড়ে দিতে হবে। যদি ধরে যায় আমি আর একটু পানি দিয়ে দিলাম। একবারে পানি দিবেন না, মাঝে মধ্যে একবার করে নেড়ে দিবেন। পানি দিবার দরকার হলে একদম অল্প আবার নেড়ে দিলাম। আমার বাড়িতে আমি এইভাবে বানাই, আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। এটার আমি কিছু নাম দিই না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটা নাম দিয়ে দিবেন, কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এর মধ্যে তেজপাতাটা আছে, তেজপাতাটা উঠিয়ে নিলাম। এর মধ্যে টমেটোর সস দু চামচের মতন দিয়ে দিলাম। আমি অল্প পানি দিয়ে ঢেকে ঢেকে দশ মিনিট কষিয়ে নিয়েছি। খাসির মাংস তো সেদ্ধ হতে একটু দেরি হয়। আমি গ্যাসটা হাই ফ্লেমে করে এইভাবে একটু কষিয়ে নেব। আমার খাসির মাংসর রেসিপিটা পুরো রেডি। আমার বাড়িতে খুব পছন্দ করে এই রেসিপিটা। আপনারা একবার বাড়িতে বানিয়ে বানাবেন, খুবই ভালো লাগে।
আমার পুরো রেডি, আমার রেসিপিটা পুরো রেডি। আপনারা ভাত, রুটি, পোলাও, পরাঠা সব কিছু দিয়ে খেতে পারবেন। একবার খেলে আপনারা বারবার খাবার ইচ্ছা হবে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।